চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি ছোটো বড় সবাই খুব পছন্দ করে থাকে। তো আজ আপনাদের সঙ্গে খুব সহজ উপায় করলা ভাজিটা আমি কীভাবে করলাম সেটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমেই মাঝখান থেকে কেটে আমি বিচিগুলো বের করে নিলাম। এরপরে একটি গ্রেটার দিয়ে আমি করলাগুলোকে গ্রেট করে নিলাম। আর এই গ্রেটার দিয়ে কাজ করতে অনেক সুবিধা, আমি সবসময় গ্রেটার দিয়েই ভাজিগুলো করে থাকি। তারপর একটা আলু নিলাম, পাতলা পাতলা স্লাইস করে কেটে নিলাম। আর নিচের একটু অংশ একটু বাঁধিয়ে রাখলাম যাতে পুরোপুরি খুলে না যায়। এখন এটাকে আমি আবারও এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এটা দিয়ে গ্রেট করতে খুব অল্প সময়ে সব কিছু গ্রেট হয়ে যায়। ইভেন আমি পেঁয়াজটাকেও এভাবে গ্রেট করে নেই। তো এই যে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদমই পাতলা পাতলা হয়েছে, খুবই চিকন হয়েছে। আপনি যতটুকু চিকন করবেন স্লাইসটা ততই চিকন হবে আলুটা আর কি। আর এই হলো পেঁয়াজ, আমি এখন পেঁয়াজটাকেও গ্রেট করে নেব। তো এভাবে আমি সব কিছু গ্রেট করে নিলাম। পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দর গ্রেট হয়ে গিয়েছে, একদম চিকন চিকন করেই গ্রেট। আমরা যেভাবে নর্মালি যেভাবে বটি দিয়ে কাটি ঠিক ওভাবেই পাতলা পাতলা হয়েছে এবং চিকন চিকন হয়েছে। তো এভাবে আমি সব কিছু গ্রেট করে নিলাম। এবার আমার করলাগুলোকে ধুয়ে নেওয়ার পালা। তো লবণ দিয়ে প্রথমে একটু কচলে নিলাম, তারপর আমি এই যে একেবারে পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিলাম। আর লবণ দিয়ে একটু ধুয়ে নিলে এতে করে তিতা ভাবটা যে থাকে ওটা চলে যায় এবং খেতে ভালো লাগে। তাই আমি একটু লবণ দিয়ে কচলে ভালো করে ধুয়ে নিই। এরপরে আমি একটা প্যানে একটু তেল বেশি করে দিলাম। করলা ভাজিতে আমার তেল বেশি দিলে ভালো লাগে। তো পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম এবং লবণ দিয়ে একটু ভেজে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, দিয়ে আবারও খুব ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ, বেশ অনেকটা চিংড়ি মাছ দিলাম। দিয়ে আবার একটু ভেজে নিলাম। যখন চিংড়ি মাছ থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে সেই পর্যন্ত এটাকে ভাজতে হবে। আর যখন স্মেলটা খুব সুন্দরভাবে বের হবে তখন এখানে আমি এই যে ধুয়ে রাখা করলাগুলো দিয়ে দিলাম, করলা এবং আলু। এখন এটাকে জাস্ট নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে কোনো রকম পানি ইউজ করা যাবে না, কারণ পানি দিলে ওটা একদম নরম হয়ে যাবে। তাই আমি পানি ছাড়াই খুব সুন্দরভাবে এটাকে ভেজে নিলাম। আর করলা ভাজি তো কখনোই পানি দিতেই হয় না আসলে। তো যাই হোক, আমি এই করলাটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে খুব সুন্দরভাবে আলতো হাতে আমি এগুলোকে ভেজে নিলাম। বারবার একটু নেড়ে দিতে হবে যেন নিচে কোনোভাবে লেগে না যায়, কারণ লেগে গেলে আর তখন এটা ভালো লাগবে না খেতে। তো আমার করলা ভাজি কিন্তু মোটামুটি প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন কালারটাও অনেক সুন্দর হয়েছে। এখন আমি জাস্ট এটাকে নামিয়ে আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাবো। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই হলো আমার রান্নার ফাইনাল লুক। দেখতে যেমন লোভনীয়, এটা খেতেও মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল।